রহিম। ড্রাগন ফার্টিলাইজার কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক কৃষাণী মাঠ দিবস অনুষ্ঠানে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের নাটোর জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সুযোগ্য উপপরিচালক জনাব হাবিবুল ইসলাম খান স্যার। উপস্থিত আছেন ড্রাগন ফার্টিলাইজারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, আমার কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, সহকারী কৃষি সম্প্রসারণ কর্মকর্তা, উপসহকারী কৃষি কর্মকর্তা এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, আমার কৃষক কিষাণী ভাই বোনেরা সকলকে আসসালামু আলাইকুম। আমরা সবাই ভালো আছি তো? যে দুপুর, যে গরম, এই গরমের মধ্যে আপনারা অযথাই মাথা ঝুঁকাচ্ছেন, আমরাই কষ্টে আছি, আপনারা আরো বেশি কষ্টে আছেন, কারণ সবাই ফ্যানের বাতাস ওভাবে পাচ্ছেন না। তো যাই হোক, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানটা শেষ করে দিব, মাঠ দিবসের অনুষ্ঠান। তো আমরা যেই বিষয়গুলো আপনারা শুরু থেকে নিয়ে এই পর্যন্ত শুনে আসছেন, আমাদের মোদ্দা কথা যেটা, যে আমাদেরকে সুষম মাত্রায় সার ব্যবহার করতে হবে। আমরা ভালো ফলন যদি পেতে চাই তাহলে তিনটা জয়ের ব্যবহার করতে হবে। একটা হচ্ছে জাত, একটা হচ্ছে জমি, আর একটা হচ্ছে যত্ন। আমি যদি হচ্ছে ভালো জাত ব্যবহার করি তাহলে আমি ভালো ফলন পাবো। আমি যদি ভালোভাবে জমি চাষ করি, এই জমি চাষের মধ্যে আসবে হচ্ছে সুষম মাত্রায় সার ব্যবহার। তারপরে যে এরপরে আসবে হচ্ছে যত্নের বিষয়টা, সেখানে আগাছা দমন আছে, আমার বালাইনাশকের ব্যবস্থাপনা আছে। তার মানে আমরা যদি ভালো ফলন পেতে চাই তাহলে জাত, জমি, যত্ন, এই তিনটা জিনিসের উপর আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলে আমার ইটালি একটা ভালো জাত এবং এখানে সুষম মাত্রায় সার ব্যবহার করা হয়েছে, এখানে কোনো ধরনের সারের অপচয় করা হয় নাই, আমরা এখানে ফলন বেশি পেয়েছি। তো তাহলে এখান থেকে আমরা যেটা শিখলাম যে আমাদের কম খরচে বেশি উৎপাদন করতে হবে। এখন কৃষি কিন্তু খোরপোশের কৃষি না, কৃষিকে আমাদেরকে বাণিজ্যিক কৃষিতে আনতে হবে। খোরপোশের কৃষি মানে কি, যে দিন আনি দিন খাই, এটা কিন্তু মান্ধাতার আমলে যে কৃষিটা ছিল সেটা সেই কৃষি ছিল, কিন্তু বর্তমান কৃষিটা হবে আধুনিক কৃষি। কৃষি হবে আধুনিক, কৃষি হবে যান্ত্রিক, কৃষি হবে বাণিজ্যিক। তো বাণিজ্যিক কৃষিতে আসতে গেলে আমাদেরকে কম খরচে বেশি উৎপাদন করতে হবে। তার জন্য যে উন্নত যে টেকনোলজি আছে সেই টেকনোলজি আমাদেরকে ব্যবহার করতে হবে। আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে মূল ভীষণ যেটা, অর্থাৎ যেটা নিয়ে আমরা কাজ করে থাকি, সেটা হচ্ছে ফসলের টেকসই এবং লাভজনক উৎপাদন বৃদ্ধি। তো ফসলের টেকসই এবং লাভজনক উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে আমাদেরকে নতুন জাত, উন্নত জাত, উন্নত প্রযুক্তি, নতুন নতুন প্রযুক্তি এগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। আমরা ওই আগের মতো বেশি সার ব্যবহার করব, আমরা মনে করি যে সার ব্যবহার করলেই মনে হয় আমার ফলন বেশি হবে, বিষয়টা কিন্তু তা না। আমাদেরকে সবকিছু বুঝতে হবে। আমাদের সার সুপারিশ নির্দেশমালা অ্যাপস আছে, মৃত্তিকার একটা অ্যাপস আছে। এছাড়া আপনারা যদি আমাদের কাছেও আসেন, প্রত্যেক কৃষক 50 টাকা করে হলেও যদি আমাদের মাধ্যমে রাজশাহীতে আমাদের মৃত্তিকা সম্পদ উন্নয়ন ইনস্টিটিউট আছে, সেখানে হচ্ছে আপনাদের মাটি আমরা একসাথে করে আমরা পাঠিয়ে দিব, আপনার কি পরিমাণ সার লাগবে তারা সেখান থেকে সুপারিশ করে দিবে। আমার মাটির পিএইচ কত, আমার মাটির হচ্ছে জৈব সারের পরিমাণ কত, আমার মাটি অ্যাসিডিক না ক্ষারীয়, এগুলো সব তথ্য সেখানে চলে আসবে। তো আপনাকে তো প্রত্যেক বছর করতে হচ্ছে না, আপনি একবার করলে আপনার সারা বছর আপনি সেই সার মাটি পরীক্ষা করে আপনি সার দিতে পারতেছেন। এতে করে যেটা হচ্ছে আপনার মাত্র 50 টাকায় আপনি দেখা যাচ্ছে যে আপনার অনেকগুলো টাকা সেভ হচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের আল্লাহ তাআলা কি বলেছেন যে অপচয়কারীকে কিন্তু আল্লাহ পছন্দ করেন না। তো তাহলে আমরা কেন অপরিকল্পিত অনিয়ন্ত্রিতভাবে রাসায়নিক সার, রাসায়নিক কীটনাশক ব্যবহার করে আমরা আমাদের এই অপচয় করব এবং আল্লাহর কাছে হচ্ছে আমরা ঠেকে থাকবো? আমাদের ঠেকে থাকার দরকার আছে? তাহলে আমরা যেটা করব, আমরা কৃষি বিভাগ সবসময় আপনাদের পাশে আছি। আমার প্রত্যেকটা ইউনিয়নে 3 জন করে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছেন। আপনাদের যে এখানে ফিয়াক আছে, কৃষক তথ্য এবং পরামর্শ কেন্দ্র, সেখানে প্রত্যেক দিন একজন করে উপসহকারী কৃষি কর্মকর্তা সকাল থেকে নিয়ে বিকাল পর্যন্ত অবশ্যই থাকবেন। আপনি প্রয়োজন হলে তাদের সাথে যোগাযোগ করেন। এখন ডিজিটাল যুগ, ডিজিটাল যুগে প্রত্যেকেরই মোবাইল আছে, মোবাইল নাম্বারগুলো সংগ্রহে রাখবেন, তাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া উপজেলা কৃষি অফিস কৃষকের অফিস, সেখানে আসতে আপনাদের বাধা দ্বিধা দ্বন্দ্ব কোনো কিছুই নাই, আমরা সেখানে আছি। আপনাদের কৃষি বিষয়ক যে কোনো সেবা আমাদের কাছে আসবেন। আপনার সারের প্রয়োজন, আপনি বেশি দামে সার কিনতে হচ্ছে, কোন জায়গায় আপনি ঠেকে যাচ্ছেন, আমাদের কাছে আসেন। আমরা ইনশাল্লাহ আমাদের অবস্থান থেকে যতটুকু পারি আমরা আপনাদেরকে সহযোগিতা করব। আপনার সেচের সমস্যা হচ্ছে, সে গতকালকে দেখলাম আগ্রান গ্রামে মানববন্ধন করেছে সেচের ইয়ে নিয়ে, আগ্রান গ্রামে, আপনারা কি জানেন এটা? গতকালকে এই শুধুমাত্র এই সেচ নিয়ে মানববন্ধন করেছে। কই আমাদের কাছে তো কেউ আসেন নাই যে আপনার 250 বিঘা জমি ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা সেচ দিতে পারতেছেন না, সেচের পানির অভাব হচ্ছে। আমাদের কাছে এসে আমরা ব্যবস্থা নিতাম। উপজেলা নির্বাহী অফিসার অনেক আন্তরিক, আমরা কৃষি বিভাগ আন্তরিক, তাহলে আপনাদের সেখানে আসতে বাধা কোথায়? আমি কি বুঝাইতে পারছি? কৃষকের অফিস কৃষি অফিস, আপনারা এখানে আসবেন এবং আপনাদের যে প্রয়োজনীয় সেবা সেই সেবাটা নেবেন। আমাদের ডাস্টবিনে একটা কথা লেখা থাকে, কেউ পড়ছেন কিনা, লেখা থাকে ইউজ মি, লেখা থাকে না? তার মানে আমাকে ইউজ করো। ঠিক তেমনি আমরা বলবো যে আমাদেরকে ইউজ করেন। বাচ্চা না কাঁদলে যেরকম মায়ের দুধ দেয় না, ঠিক তেমনি আপনার কি প্রয়োজন আপনি যদি আমার কাছে না জানান তাহলে কি আমি বুঝতে পারবো যে আপনার প্রয়োজনীয়তাটা কি?
এই জিনিসটা আপনাদেরকে বোঝাইতে চাই যে আপনার প্রয়োজন কি, সেটা আপনার পাশেই আছে উপসহকারী কৃষি কর্মকর্তা, তাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের অফিস আছে একটা, যেখানে আপনি আপনার প্রয়োজনীয় কৃষকদের যে সেবা সেটা নেওয়ার জন্য উপজেলাতে সরকার কর্তৃক একটা উপজেলা কৃষি অফিস দিয়ে আছে এবং ডিডি স্যার আছে, উনি জেলায় বসেন। অর্থাৎ আপনাদের জন্য কত পথ খোলা আছে। কিন্তু দেখা যায় যে আপনারা সরাসরি যাচ্ছেন ডিলারের দোকানে। আমি জানি না এখানে কেউ ডিলার আছেন কিনা, যদি থেকে থাকেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ডিলাররা কিন্তু তারা মুনাফা লাভের আশায় বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকেন। সেইটা না করে আমার উপসহকারী কৃষি কর্মকর্তাদের মাধ্যমে আপনি যদি একটু কতটুকু সার লাগবে, কতটুকু বালাইনাশক লাগবে, সেই জিনিসটা আপনি একটু লিখে নেন, তাহলে কিন্তু আপনার পরিমাণে অনেকখানি কম লাগবে। কিন্তু দেখা যায় যে আপনি আপনার মতো যত্রতত্রভাবে আপনি করছেন, আপনি অপচয় করছেন, আল্লাহর কাছে থেকে থাকছেন, নিজের পরিবেশ নষ্ট করতেছেন, নিজের শরীর নষ্ট করতেছেন, পাশাপাশি আমরা যারা আছি আমাদের শরীরও নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই কারণে আপনাদেরকে বলবো যে 80 ভাগ মানুষ কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেছে। তো এই 80 ভাগ মানুষ কিন্তু এই যে আমাদের সারা বাংলাদেশের মানুষের যোগানদাতা, আপনারাই যোগান দিচ্ছেন জন্য কিন্তু আমরা সবাই খেতে পারতেছি। তো তাহলে আপনারা আপনাদের অবস্থান থেকে যদি পরিবেশ বান্ধব কৃষিতে আসেন, তাহলে কিন্তু আমরা সবাই মিলে ভালো থাকবো, দেশ ভালো থাকবে, দেশের মানুষ ভালো থাকবে এবং সবাই মিলে সুন্দরভাবে আমরা একটা সুন্দর দেশ গড়ে তুলতে পারবো। পরিশেষে সভাপতির এত বক্তব্য দেওয়ার সময় থাকে না, তারপরেও স্যারের পরে আমি অনেকগুলো কথা বলে ফেলছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের শ্রদ্ধেয় উপপরিচালক স্যার শত ব্যস্ততার মাঝেও উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন। এজন্য কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বড়াইগ্রামের পক্ষ থেকে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের উপস্থিতি এই দুপুর বেলায়ও, মানে অর্থাৎ সকালবেলা আপনারা আপনাদের কাজের ব্যস্ততার মাঝেও আমাদের অনুষ্ঠানে এসে আমাদের এই অনুষ্ঠানটাকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।